আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা জানব কোন কোন ভুলের কারণে ওমরা বাতিল হয়ে যায় আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ওমরা করেছেন তার জীবনকালে, আর তিনি কতবারই বা ওমরা করেছেন। আজকে এই বিষয় নিয়েই চলুন আলোচনা করি। তাহলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এক ওমরা থেকে আরেক ওমরা পর্যন্ত মধ্যবর্তী গুনাহসমূহে গুনাহসমূহের কাফফারা হয়ে যায়। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার সাতশো তিয়াত্তর এবং সহিহ মুসলিম এক হাজার তিনশো উনপঞ্চাশ। অর্থাৎ এক ওমরা থেকে পরবর্তী ওমরা পর্যন্ত সময়ের ছোট গুনাহগুলো আল্লাহ সব ক্ষমা করে দেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আল্লাহর জন্য হজ ও উমরা পূরণ করো। সূরা বাকারা আয়াত একশো ছিয়ানব্বই। এই আয়াতে উমরা আল্লাহর জন্য একটি নির্ধারিত ইবাদত হিসেবে উল্লেখ আছে। এটি হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। আর নারীদের জন্য অবশ্যই এটি অনেক বিশেষ ফজিলতপূর্ণ। তোমরা নারীদের জন্য জিহাদ হলো হজ ও উমরা। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার সাতশো বিরাশি। তাছাড়া দোয়া কবুলের জায়গা হলো উমরা ও হজের সময় তাওয়াফে, সাই, হাজরে আসওয়াদ, মুলতাজিম এসব স্থানে দোয়া কবুল হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাজি ও উমরা উমরাহকারীগণ আল্লাহর মেহমান। অবশ্যই তাহলে উমরা গুরুত্বপূর্ণ এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে চারবার উমরা করেছেন। হুদাইবিয়ার বছর তিনি যখন প্রথম উমরা করতে যান তখন কুরাইশরা বাধা দেন, তখন উমরা করা হয়নি। এটি ছিল তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম উমরা। দ্বিতীয়বার তিনি কাজা উমরা করেন, অর্থাৎ পূর্ববর্তী বছরের বাধার কারণে তিনি আর সাহাবাগণ উমরার কাজা করলেন। তারপর তিনি মক্কা বিজয়ের সময় উমরা করেন। এই হলো তার জীবনকালের আসল দুই উমরা। এবং বিদায় হজের সময়, যেটা সকলেই সব হাজিদেরই করা হয়ে থাকে, হজের সাথে উমরা মিলিয়ে হজে কিরান পালন করেন। আসুন জেনে নিই কোন কোন ভুলের কারণে উমরা বাতিল হয়ে যায় বা গ্রহণযোগ্য হয় না। ইহরাম ছাড়া মিকাত অতিক্রম করা। উমরা করতে গিয়ে ইহরাম না পরে মিকাত পেরিয়ে গেলে গুনাহ হবে, তখন দম বা একটি পশু কোরবানি দিতে হয়।
ইহরাম পরিধানকালে সুগন্ধি ব্যবহার করা যায় না, চুল নখ কাটা যায় না, পুরুষরা সেলাই করা কাপড় পরিধান করতে পারে না, স্বামী স্ত্রী মিলন বা কামভাবপূর্ণ কথাবার্তা পরিহার করতে হবে এবং শিকার করা পরিত্যাগ করতে হবে। তাওয়াফে যদি ভুল হয়, অর্থাৎ হাজরে আসওয়াদ থেকে তাওয়াফ শুরু করতে হয়, হাজরে আসওয়াদ বরাবর একটি সবুজ বাতি দেওয়া আছে, সেখান থেকে যদি তাওয়াফ শুরু করা হয় তাহলে তাওয়াফ ভুল হয় না। ওযু ছাড়াও তাওয়াফ করা যাবে না। সাই করার সময় যদি ভুল হয়, সাফা বা মারওয়ার মাঝে সাতবার সাই করতে হয়। সাফা থেকে শুরু করে মারওয়ায় শেষ করতে হয়, উল্টো দিক দিয়ে সাই করলে সেটা ভুল হবে। সাই করার সময় অজু থাকা বাধ্যতামূলক না, তবে অজু থাকা অবশ্যই উত্তম। মাথা মোড়ানো বা নারীদের ক্ষেত্রে ছোট করে চুল কাটা, এটি না করলেও ওমরা সম্পূর্ণ হয় না। ওমরা পালনের অবস্থায় অবশ্যই ঝগড়া, বিবাদ, মিথ্যা কথা, পরনিন্দা, গীবত, অশ্লীলতা, বেহায়াপনা, রিয়া, লোক দেখানো ইবাদত পরিত্যাগ করতে হবে। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।
لبيك الله لبيك لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، لبيك الله.